নমস্কার প্রিয় দর্শক, IND Times Bangla YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। তো প্রিয় দর্শক, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য কিন্তু এই মুহূর্তে রয়েছে বিরাট বড় সুসংবাদ। ইতিমধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো আপনারা কি জানেন এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনারা বাড়তি টাকা পেতে চলেছেন? তারই কিন্তু আপনাদের সরাসরি আজকের ভিডিওতে জানাতে চলেছি। তাই প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি ছোট্ট লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের নিতান্তই কাজের মনে হয় তাহলে অবশ্যই কিন্তু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন প্রিয় দর্শক, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য কিন্তু বড় খুশির সংবাদ। এপ্রিল মাসে অ্যাকাউন্টে ঢুকবে বাড়তি টাকা। দেখুন, লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে সুখবর দিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন পুরানো মহিলাদের জন্য বিরাট বড় খুশির সংবাদ। এপ্রিল মাসে পাবেন বাড়তি টাকা। 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা। নবান্নের তরফ থেকে রাজ্যের মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এপ্রিল মাসে টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের এপ্রিল মাসে বাড়তি টাকা এখনো ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের এপ্রিল মাসের বরাদ্দের টাকা কত তারিখে ঢুকবে এবং রাজ্যের কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসে বাড়তি টাকা ঢুকতে চলেছে তার নিচে বিস্তারিত জানানো হলো। তো দেখুন প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের মহিলাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে সহযোগিতা করার জন্য 2021 সালে প্রথম এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে আর্থিক সহযোগিতা দিয়ে আসছেন। এসসি এসটি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 1000 টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 500 টাকা করে আর্থিক বরাদ্দ ঢুকছে। তবে যেহেতু সামনেই লোকসভা ভোট, তাই এই লোকসভা নির্বাচনে রাজ্যে 42টি আসনেই জয়লাভ করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের মন জয় করার জন্য আরও একবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পকে হাতিয়ার হিসাবে বেছে নিয়েছেন। তাই ভোটের কথা মাথায় রেখেই টাকা বৃদ্ধির কথা বাজেটে ঘোষণা করেছেন।
লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যেসব মহিলারা আগে 500 টাকা করে পেতেন,
তাদের এই 2024-এর এপ্রিল মাস থেকে 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে দেওয়া হবে এবং যারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পেতেন তারা এই এপ্রিল মাস থেকে 1200 টাকা করে পাবেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে এপ্রিল মাসে বাড়তি টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা দেওয়ার যে কাজ ইতিমধ্যে এপ্রিলের 4 তারিখ থেকে নবান্নের তরফ থেকে সেই টাকা প্রদানের কাজ শুরু হয়ে গিয়েছে।
অর্থাৎ 2024-25 সাল থেকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা বছরে 12,000 টাকার পরিবর্তে 14,400 টাকা এবং জেনারেল ওবিসি মহিলারা এখন থেকে প্রতি বছর 6,000 টাকার পরিবর্তে 12,000 টাকা করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে প্রায় 2 কোটি 13 লক্ষ মহিলাদেরকে টাকা দেওয়া হবে। তবে নবান্নের তরফ থেকে জানা গেছে, যে সকল মহিলাদের এখনো পর্যন্ত এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের বরাদ্দের টাকা এই এপ্রিল মাসের 9 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এবারে চলুন জানিয়ে রাখি কোন কোন মহিলারা বেশি টাকা পাবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এই এপ্রিল মাস থেকে যে টাকা দেওয়া হবে এটি হলো 28তম কিস্তির টাকা। কিন্তু অনেক মহিলা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন ব্যাংকিং প্রবলেমের জন্য মার্চ মাসের টাকা অর্থাৎ 27তম কিস্তির টাকা এখনো আসেনি। এই সব মহিলাদের মধ্যে জেনারেল ওবিসি মহিলারা মার্চ মাসের 500 টাকা এবং এপ্রিল মাসের 1000 টাকা মিলিয়ে মোট 1500 টাকা পাবেন এবং এসসি এসটি মহিলারা মার্চ মাসের 1000 টাকা এবং এপ্রিল মাসের 1200 টাকা মিলিয়ে মোট 2200 টাকা পাবেন।
আমরা ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, করেছি কি করিনি? গতকালের মধ্যেও মনে রাখবেন, 1 তারিখ ব্যাংক বন্ধ থাকে, 2-3 দিন টাইম লাগে টাকা ডিসবার্স করতে, টাকাটা পৌঁছতে। ইতিমধ্যেই 1 কোটি 99 মহিলার বাড়িতে টাকা পৌঁছে গেছে। যাদেরটা 500 টাকা বেড়ে 1000 হয়েছে, আর যাদেরটা 1000 বেড়ে 1200 হয়েছে। নিজেরা চেক করে নেবেন। আর একটা বলা হয়েছিল, যাদের 60 বছর বয়স হয়ে গেছে তারাও সারা জীবন লক্ষ্মীর ভান্ডারটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, লক্ষ্মীর ভান্ডার 2। এবং তাদেরও মনে রাখবেন স্ক্রুটিনি শুরু হয়েছে। 6 লক্ষ মহিলা যাদের 60 বছর বয়স হয়ে গেছে তাদের টাকাটাও ছাড়তে শুরু হয়েছে।
আশা করি আজকের আপডেটটি আমি আপনাদের ভালো করে বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের কাজের মনে হয় অবশ্যই একটা লাইক দেবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।